আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওতে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি টু হর্স পাওয়ারের Pedrollo motor. তো মোটরটি সম্পূর্ণ নতুন, তারপরও আপনারা ভাববেন হয়তো আমি মোটরটি কেন খুলতেছি বা এটা কেন খোলা হয়েছে। কয়েলও দেখতেছেন একদম সম্পূর্ণ নতুন ফ্রেশ। তো এই মোটরটার একটাই সমস্যা, সেটা হচ্ছে এই মোটরটি অন করার পরে এক মিনিট কিংবা দুই মিনিট চলে, তারপরে আবার বন্ধ হয়ে যায়। তো যার কারণে মোটরটি খোলা হচ্ছে। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমি প্রথমে এই মোটরের যে দড়িগুলো আছে ওগুলো কেটে অয়েল সবগুলো আলাদা করে নিচ্ছি। আর এই যে এখন এই হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে থার্মোস্টার। এই থার্মোস্টার কারণে এই মোটরটি মূলত সমস্যা করতেছিল। এই থার্মোস্টারটার একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে মোটরটা কয়েল একটু গরম হলে মোটরটা অটোমেটিক অফ হয়ে যায়। তো এখন আমরা থার্মোস্ট্যাটটা ফেলে দিয়ে এই কেবলের পুরাতন যে টিউবগুলো আছে এই টিউবগুলো অনেকটা জ্বলে গেছে, যার কারণে টিউবগুলো চেঞ্জ করে আমরা নতুন করে টিউব দিয়ে নেব। টিউব দেওয়ার আগে আমরা একটু ট্যাপিং করে নিচ্ছি আর একটু ভালো প্রোটেকশন পাওয়ার জন্য। এই টিউব করা শেষে যে এই থার্মোস্ট্যাটটা কাটা হয়েছে ওই লাইন দুটা শর্ট করে দেওয়া হবে। আর এখানে থার্মোস্ট্যাট লাগানো অরিজিনাল ছাড়া তো লাগানো সম্ভব না, যার কারণে আমরা থার্মোস্ট্যাটটা না লাগিয়ে আমরা লাইনগুলো শর্ট করে দিচ্ছি। লাইনগুলোকে আমরা ভালোভাবে জয়েন দিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার লুজ কানেকশন না থাকে। আমরা লাইনগুলোকে সোল্ডারিং করে দিব, কারণ এখানে যদি লুজ থাকে তাহলে এখানে লুজ কানেকশন থেকে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমরা কোনো প্রকার রিস্ক না নিয়ে এটাকে সোল্ডারিং করে দিলাম। সোল্ডারিং শেষে ট্যাপ পেঁচিয়ে আর একটা টিউব লাগিয়ে দিলাম। এবার যেই প্রথমে যেই দড়িগুলো কাটা হয়েছে ওগুলো আবার আমরা সুন্দর করে বেঁধে দিব।
তো আপনারা দেখতেছেন দড়িগুলো বাঁধতেছি, দড়িগুলো ভালোভাবে বাঁধতে হবে, কয়েলকে একদম টাইট করে কয়েলের নিচে প্রোটেকশনের জন্য এক্সট্রা টিউবগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কয়েল বাঁধা শেষ, এবারে বার্নিশ করার পালা। কয়েলের কেবলগুলো সেট করে নেওয়া হচ্ছে, আমরা বানিয়ে দিয়ে দিচ্ছি। বানিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিট রাখবো এটা শুকানোর জন্য। তারপরে আমরা মোটরটি ফিটিং করার জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মোটরটা একদম ফ্রেশ, সম্পূর্ণ নতুন বলা চলে। তো এই নতুন অবস্থায় মোটরটার এই সমস্যা। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওটা দেখেন, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমরা ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। কীভাবে বাকি কাজগুলো হয় আপনারা দেখুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।